আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের দ্বন্দ্ব, তৎপুরুষ এবং বহুব্রীহি তিনটা অংশেই অলুকের প্রসঙ্গ আছে। আজকে আমরা শিখব সমস্ত পদ দেখে কোনটা কোন অলুক সমাস সেটা নির্ণয়ের কৌশল। প্রথমেই যদি আমরা বলি পথে প্রান্তরে, এখানে কিন্তু পূর্ব পদের শেষেও বিভক্তি আছে, পরপদের শেষেও বিভক্তি আছে। যখন আমরা দেখব সমস্ত পদে উভয় অংশের শেষেই বিভক্তি আছে, তখন সেটা হবে অলুক দ্বন্দ্ব সমাস। এরপরে যদি আমরা বলি মনের মানুষ, এখানে কিন্তু মনের হচ্ছে পূর্বপদ, মানুষ পরপদ। এখানে পূর্বপদের শেষে বিভক্তি আছে, এই যে মন যোগ এর মনের, এবং পরপদের অর্থের প্রাধান্য আছে। অর্থাৎ সমস্ত পদে পূর্বপদে বিভক্তি থাকবে এবং পরপদের অর্থের প্রাধান্য যদি থাকে তখন সেটা তৎপুরুষ সমাস। এরপরে যদি আমরা বলি গলায় গামছা, তাহলে কিন্তু এই যে গলায়, গলা যোগ এ, অর্থাৎ পূর্বপদে বিভক্তি আছে, পাশাপাশি এখানে গলা বা গামছাকে না বুঝিয়ে একজন ব্যক্তিকে বোঝানো হচ্ছে যার গলায় গামছা আছে। অর্থাৎ পূর্বপদে বিভক্তি থাকবে এবং উভয় পদের অর্থকেই উপেক্ষা করে তৃতীয় একটা অর্থকে নির্দেশ করবে। যদি এটা থাকে তখন সেটা হবে অলুক বহুব্রীহি সমাস। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা।